বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি আমি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। যে খাবারটা আজকে আমি তৈরি করব সেই খাবারের নাম হলো বাটার চিকেন। বাটার চিকেন তৈরি করার জন্য এখানে আমি রেখেছি চারশো গ্রাম চিকেন ব্রেস্ট, ছোট ছোট করে ডাইস করে কেটেছি। প্রথমে আমি এই ম্যারিনেশনের কথাটা বলে দিই। এখানে রেখেছি ইয়োগার্ট, টক দই, একশো পঞ্চাশ মিলিগ্রাম, একশো পঞ্চাশ মিলিগ্রাম দই আমি ঢেলে দিলাম এই পাত্রটার মধ্যে। সো এখানে আমি ব্যবহার করব পাপরিকা পাউডার, দেখতেই পাচ্ছেন এক চামচের অর্ধেক, গরম মশলা এক স্পুন, এটা জিরা পাউডার এক স্পুন, ধনিয়া পাউডার এক স্পুন, চিলি পাউডার এক স্পুন, কস্তুরি মেথি এক table spoon, ginger garlic paste এক টেবিল স্পুন, বাদামের পাউডার অর্থাৎ আলমন্ড পাউডার এক স্পুন, বিট লবণ এক স্পুন, আধা স্পুন রেগুলার অলিভ অয়েল পরিমাণ মতো, ভিনিগার আধা স্পুন, লেবুর রস আধা স্পুন। আমার ম্যারিনেশনটা হয়ে গেছে। এখন এটাকে আমি মিলিয়ে নিচ্ছি সুন্দর করে। মাংসগুলি এখানে আমি ঢেলে দিচ্ছি ম্যারিনেশনের জন্য। এখন আমার হাত ব্যবহার করতে হবে, হাত দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমার ম্যারিনেশন খুব সুন্দর হয়েছে। এর মধ্যে আমি কোনো রং বা কালার ব্যবহার করিনি, যতটুকু আমার পাপরিকা পাউডার এবং চিলি থেকে যে কালারটুকু এসেছে সেটাই, এর জন্য এত লাল টকটকা হয়নি। সো ঠিক এইরকম একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে একটু সামান্য তেল ঢেলে দিলাম। এখানে তেলের পরিমাণ একটু কম, তাও আরও একটু তেল আমি ব্যবহার করলাম। এখন এটাকে মিক্স করে আমি এটাকে তান্দুরিতে দেওয়ার জন্য প্রস্তুত করছি। রেডি হয়ে গেছে। এটাকে আমি আধা ঘন্টা পর্যন্ত এইভাবেই রেখে দেব। আধা ঘন্টা পর এটাকে আমি তান্দুরিতে বেক করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি এখানে একটা যে পাত্রটা রেখেছি এর মধ্যে বাটার চিকেনের সস আমি তৈরি করব। তো বাটার চিকেনের সস তৈরি করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি রেখেছি প্রায় দুইশো মিলিগ্রামের মতো টমেটো, পিল টমেটো, ক্রিম একশো পঞ্চাশ মিলিগ্রাম, কোকোনাট মিল্ক এখান থেকে আমি পরিমাণ মতো নেব, আর আলমন্ড পাউডার এখানে রেখেছি চার টেবিল স্পুন, এখানে পাপরিকা পাউডার পরিমাণ মতো নেব। আমি ব্যবহার করব গরম মশলা, তারপর এখানে আছে কিচেন কিং এক স্পুন, জিরা পাউডার ফ্রেশ এক স্পুন ব্যবহার করব, ধনিয়া পাউডার ফ্রেশ এক স্পুন ব্যবহার করব, এখানে চিলি পাউডার আধা স্পুন আমি ব্যবহার করব, কস্তুরি মেথি আমি ব্যবহার করব, জিঞ্জার গার্লিক পেস্ট আমি এক টি টেবিল স্পুন আমি ব্যবহার করব। এখন আমি শুরু করতে যাচ্ছি কিভাবে বাটার চিকেনের সস তৈরি করা যায়। সো বন্ধুরা, বাটার চিকেনের সস তৈরি করার জন্য আমি এখানে বাটার ঢেলে দিলাম।
আর এখানে আমি রেখেছি দুইশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ। এই পেঁয়াজটাও আমি ব্যবহার করবো। টমেটো বলেছি কিন্তু পেঁয়াজটা বলিনি, আমি পেঁয়াজ ঢেলে দিলাম। বাটার চিকেন একটা খুবই সুস্বাদু খাবার। এটা সারা পৃথিবীতে বর্তমানে খুবই প্রচলিত এবং ইউরোপের মানুষ এটা খুব পছন্দ করে। ঢুকিয়ে দিয়েছি, দশ মিনিট পর আমি এটাকে বের করব। আজকাল বাটার চিকেন পৃথিবীর যে কোনো দেশে যে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে, শুধু ইন্ডিয়ান রেস্টুরেন্টে না, ফাইভ স্টার হোটেলেও পাওয়া যাচ্ছে। এটা খুবই একটা পপুলার খাবার এবং খুবই টেস্টি একটা ফুড। আপনারা ঘরে বসে সেটা ট্রাই করে দেখতে পারেন। যেভাবে আমি প্রস্তুত করছি একেবারে খুব সহজভাবেই তৈরি করা যায়। তো বাটার চিকেনের সাথে আমরা ব্যবহার করব বাসমতি রাইস। বাসমতি রাইসের রাইসও আমি তৈরি করছি। আমি এখানে দেড় কাপ রাইস, তিন কাপ পানি নিয়েছি। পানিটা শুকিয়ে গেলে আমার বাসমতি চাল হয়ে যাবে। এখানে পেঁয়াজটা আমার সতে করা হচ্ছে, অর্থাৎ ভুনা হচ্ছে। যখন গোল্ডেন কালার এসে যাবে বাকি উপকরণগুলি আবারও ঢালবো এবং ক্রিম, বাদাম, কোকোনাট মিল্ক সব ঢেলে এটাকে আরও কিছুক্ষণের জন্য রান্না করব। যখন পুরোপুরি রান্নাটা হয়ে যাবে তখন ব্লেন্ডারে আমি মিক্স করে পাশে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত চিকেনটা প্রস্তুত হয়ে না বেরিয়ে যায় তান্দুর থেকে, তার জন্য আমি অপেক্ষা করব। সেই পর্যন্ত বন্ধুরা দেখতে সো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। ধীরে ধীরে এখন আমি আমার উপকরণগুলি ঢেলে দেবো। আমি এখানে ঢালছি পাপরিকা পাউডার এক টিস্পুন, দুই টিস্পুন ঢেলে দিলাম। গরম মশলা এক টিস্পুন, জিরা পাউডার এক টিস্পুন, ধনিয়া পাউডার এক টিস্পুন, কিচেন কিং এক টিস্পুন, চিলি পাউডার আধা টিস্পুন আর কিচেন কিংয়ের পাউডার আধা teaspoon, almond powder, ginger garlic paste এক টেবিল স্পুন। এখন ঢেলে দিচ্ছি যে টমেটোটা আমি রেখেছিলাম, টমেটো, পিল টমেটো, সেই পিল টমেটোটা এখানে ঢালছি এক টিস্পুন ভেজিটেবল সল্ট, এক সার্ভিস স্পুন চিনি এবং ওয়ান ফিফটি মিলিলিটার পানি। তো দেখতেই পাচ্ছেন বাটার চিকেনের সস খুব সুন্দর করে রান্না হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এটা আমি একটা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে একেবারে ক্রিমের মতো তৈরি করে নেব। এদিকে আমার বাসমতি চালও পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে, একেবারে ফাটাফাটি হয়েছে, কোনো সন্দেহ নেই, যেরকম আমি চেয়েছিলাম। এখন এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আমার সসটাও অলমোস্ট শেষের দিকে। কিছুক্ষণের মধ্যে আমি এটাকে একটা ব্লেন্ডার মেশিনের মধ্যে ব্লেন্ড করে একদম ক্রিমের মতো হবে সেটা রেখে দেবো। যতক্ষণ পর্যন্ত আমার চিকেনটা গ্রিল হয়ে না বেরিয়ে যায় সেই পর্যন্ত আমি রান্না করতে থাকবো। দেখতেই থাকুন, আমার বাসমতি রাইস হয়ে গেছে, সেটাকে আমি নামিয়ে রাখছি। দেখতেই পাচ্ছেন আমি সসটা একটা পাত্রে ঢেলেছি, অর্থাৎ একটা জগে। এখন এই ব্লেন্ডার মেশিন দিয়ে এটাকে আমি ব্লেন্ড করব।
সো আমার সসটা একদম ফার্স্ট ক্লাস হয়েছে। এখন সসের মধ্যে সামান্য একটু লবণ এবং এই যে ক্রিম পাশে রেখেছিলাম, যেটা আগেও আমি বলে দিয়েছিলাম, সেই ক্রিমটা ঢেলে দিচ্ছি। আমি বলেছিলাম কোকোনাট মিল্ক আমি এক চামচ ঢালছি, দু চামচ, ফার্স্ট ক্লাস। এখন এটা মিক্স হয়ে গেলেই আমার বাটার চিকেন সস প্রস্তুত হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বাটার চিকেন সস তৈরি হয়ে গেছে। এখন এই সসের মধ্যে আমি চিকেনগুলি ঢেলে দিচ্ছি। চিকেনটা ঢেলে দিয়ে সামান্য একটু মিক্স করে এটাকে পরিবেশনের জন্য সুন্দর একটা পাত্রের মধ্যে, দেখুন আমি এখানে পাত্র প্রস্তুত করে রেখেছি, সেই পাত্রে আমি পরিবেশন করব। এবং এখন আমি পরিবেশনের জন্য যারা গেস্টদেরকে আমরা যেভাবে পরিবেশন করি সেটাই করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বাটার চিকেন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। ঠিক এইভাবেই আমরা পরিবেশন করে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাই।